পেশায় শিক্ষক বাবা ঘরে বসে খাতা দেখছেন ছাত্রদের, আর পাশে বসে সেসব মন দিয়ে দেখছে তার বছর দেড়েকের ছেলেটা। বাবাকে অবাক করে সে একের পর এক সংখ্যার যোগ করে বলতে শুরু করে। চমকের শুরুটা বোধহয় সেখানেই। বাংলাদেশের এই বিস্ময় বালকের নাম সুবর্ণ আইজ্যাক বারি। 2014 সালে নিউ ইয়র্ক সিটি কলেজের প্রেসিডেন্ট ডাক্তার লিসা কয়কো এই 6 বছর বয়সে সুবর্ণকে উপাধি দেন এখানে আইনস্টাইন। জন্ম 2012 সালের 9 এপ্রিল নিউ ইয়র্কে। বাংলাদেশের বংশোদ্ভূত সুবর্ণ মাত্র 3 বছর বয়সে নিজের মেধাকে জানান দিতে ভয়েস অব আমেরিকায় সাক্ষাৎকার দেন। আর তার মেধাকে যাচাই করতে 6টি বিশ্ববিদ্যালয়ের 6 জন অধ্যাপক জ্যামিতি, বীজগণিত সহ রসায়নের বিভিন্ন জটিল বিষয়ে পরীক্ষা নিয়েছেন সুবর্ণের। ওয়াশিংটন ডিসির ফোব নয়, কয়েক হাজার মানুষের সামনে সুবর্ণর পরীক্ষা নিয়েছিলেন এমআইটির অধ্যাপক এবং নাসার বিজ্ঞানী ডক্টর মিজানুর চৌধুরী। ক্যালকুলেটর ছাড়া গণিতের জটিলতা সমস্যার সমাধান করেছিলেন সুবর্ণ। কিন্তু সে কেন বিস্ময় বালক জানা যায় মাত্র 1.5 বছর বয়সেই পর্যায় সারণী তথা কেমিস্ট্রির পিরিয়ডিক টেবিল মুখস্থ করে ফেলেছে সে। 2015 সালে মাত্র 3 বছর বয়সেই লেবুর সাহায্যে ব্যাটারি এক্সপেরিমেন্ট করে, ইলেকট্রিক সার্কিট বানিয়ে প্রোটেকশন ডিফারেন্সের মাধ্যমে বাল্ব চালায় এই খুদে। নিজের মেধা দিয়ে গোটা বিশ্বে লাগাতার চমক লাগিয়েছে এই 9 বছরের খুদে সুবর্ণ বারি। 2016 সালের নভেম্বরে পিএইচডি স্তরের গণিত, পদার্থবিদ্যা এবং রসায়নের সমস্যাগুলো সমাধান করতে পারার স্বীকৃতিস্বরূপ 4 বছরের বয়সী সুবর্ণকে চিঠি দেয় আমেরিকার তৎকালীন president Barack Obama. The love নামে একটি বই লিখেছেন সুবর্ণ। তাতে তিনি লিখেছেন, মানুষকে বলার মতো আমারও একটা গল্প আছে। The love তারই বহিঃপ্রকাশ। নোবেলজয়ী কৈলাস সত্যার্থী সুবর্ণকে বিজ্ঞানী হিসেবে Delhi Global Google Child Prestige Award দেন। রুহিয়া কলেজ অব মুম্বাই বিশ্ববিদ্যালয় তাকে পদার্থবিজ্ঞানের ভিজিটিং অধ্যাপক হিসেবে নিয়োজিত করেছেন। হে পৃথিবীর সর্বকনিষ্ঠ প্রফেসর সুবর্ণ আইজ্যাক বারি, রোজ কত কি ঘটে যায় তাহা এমন কেন সত্যি হয় না? আহা, হ্যাঁ, সত্যি হয়েছে, সত্যি হতে চলেছে মাকে নিয়ে বিদেশ ঘোরা। বাংলাদেশের বীরপুরুষের 10 বছর বয়সে হবার যে ভর্তির স্বপ্ন, সত্যি হয়েছে ঘরের ছেলেকে নিয়ে গোটা বাংলাদেশের স্বপ্ন। তোমার অসীম সাফল্য কাটাতারের ব্যবধান মুছে দিয়ে বারংবার গর্বিত করুক আপামর বাঙালিকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.